Ezylife (sodium picosulfate). প্রস্তুতকারক Pharmasia pharmaceuticals limited. নির্দেশনাক সোডিয়াম পিকোসালফেট নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অস্ত্র পরিষ্কারে নির্দেশিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজিক সোডিয়াম পিকোসালফেট একটি ট্রাইরাইলমিথেন গ্রুপ এর স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ। এটি গ্রহণের পর বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা সক্রিয় হয়, ফলে ইহা বৃহদন্ত্রেই কাজ করে। সক্রিয় অবস্থায় সোডিয়াম পিকোসালফেট অস্ত্রপ্রাচীরের স্নায়ু প্রান্তকে উদ্দীপনা দেয়, বৃহদন্ত্রের লুমেনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যায় এবং পেরিস্টালসিস ত্বরান্বিত হয়। ফলশ্রুতিতে মল নরম হয়ে দ্রুততার সাথে অগ্রসর হয় এবং মলাশয়ের পূর্ণতা অনুভূত হয়। মলাশয়ের এই প্রভাব মল ত্যাগ ত্বরান্বিত করতে সাহায্য করে। মাত্রা ও সেবনবিধিক রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত ভোজ গ্রহণ করলে পরের দিন সকালে মল ত্যাগ ত্বরান্বিত হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মল ত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজ গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। প্রাপ্তবয়স্ক এবং শিশু দশ বছরের বেশি। ট্যাবলেট প্রতিদিন পাঁচ দশমিক দশ মিলিগ্রাম। ওরাল সলিউশন প্রতিদিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম অথবা এক থেকে দুই চা চামচ। শিশু চার বছর থেকে দশ বছর। ট্যাবলেট প্রতিদিন দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিগ্রাম। ওরাল সলিউশন প্রতিদিন দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিগ্রাম অথবা শূন্য দশমিক পাঁচ থেকে এক চা চামচ। শিশু চার বছরের কম। ওরাল সলিউশন প্রতিদিন শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম প্রতি কেজি শারীরিক ওজনের জন্য। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়াক ডাইউরেটিক্স অথবা এড্রেনাকর্টিকোস্টেরয়েড সোডিয়াম পিকোসালফেটের সাথে অধিক মাত্রায় গ্রহণের ফলে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতার ঝুঁকি বেড়ে যায়। অ্যান্টিবায়োটিকের সাথে গ্রহণ করলে এই ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। প্রতিনির্দেশনাক সোডিয়াম পিকোসালফেট অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। এছাড়া তীব্র ডিহাইড্রেশন, আন্ত্রিক প্রদাহ, অন্ত্রের বাধাগ্রস্ততা, অ্যাপেন্ডিসাইটিস এর কারণে বমি বমি ভাব ইত্যাদি ক্ষেত্রে সোডিয়াম পিকোসালফেট প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া অতিসংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা, ভ্যাসোভ্যাগাল প্রতিক্রিয়া, পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেটে ব্যথা এবং বমি বমি ভাব। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় এই ওষুধের কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তারপরও গর্ভাবস্থায় প্রথম তিন মাস এই ওষুধ ব্যবহার থেকে বিরত থাকুন। সোডিয়াম পিকোসালফেট মাতৃদুগ্ধের সাথে নির্গত হয় না।
সতর্কতা: অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড ও ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং হাইপোক্যালেমিয়া হতে পারে। অ্যালকোহল গ্রহণকারীদের জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায় ও জন্মদানকালে সতর্কতা গ্রহণ করতে হবে। এছাড়া শিশু, মৃগীরোগী এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মাত্রাধিক্যতা: অতিমাত্রায় দীর্ঘদিন ল্যাক্সেটিভ গ্রহণ করলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, পেটে ব্যথা, হাইপোক্যালেমিয়া, সেকেন্ডারি হাইপার অ্যালডোস্টেরনিজম এবং রেনাল ক্যালকুলি হতে পারে। দীর্ঘদিন ল্যাক্সেটিভ অপব্যবহারের ফলে renal tubular damage, metabolic alkalosis এবং সেকেন্ডারি পেশি দুর্বলতা থেকে হাইপোক্যালেমিয়া হতে পারে।